আজ চলে এসেছি ইতিহাসের খোঁজে। আজকে পুরোটা একটা অন্যরকম ভিডিও। আজকে চলে এসেছি বহরমপুর বাবুলবোনা রেসিডেন্সিয়াল সেমেটারিতে। ভিডিওটা পুরোটা দেখতে হলে সঙ্গে থাকুন। আমি স্বাগতা, স্বাগত জানাই সকলকে আমার এই মিনি ব্লগে। এই সমস্ত ঐতিহাসিক স্থান দেখার জন্য কিন্তু শীতকালটা বেশ ভালো। শীতকালে এরকম জায়গায় ঘুরে কিন্তু আরাম লাগে। আমি রেডি হয়ে গেছি, ছেলেকে সঙ্গে নিয়ে এবার বেরিয়ে পড়লাম। বহরমপুর শহরের ব্যাপারে একটু কিছু বলি। বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ পত্তনের সময় বহরমপুর সেই সময় ছিল রাজধানীর দক্ষিণের একটি গ্রাম। তখন সেই সময় বহরমপুরের নাম ছিল সাতপুকুরিয়া ব্রহ্মপুর। 700 জন ব্রাহ্মণ সেখানে বাস করতেন বলে ব্রহ্মপুর নাম ছিল। তবে ইংরেজদের উচ্চারণের জন্যই ব্রহ্মপুরটা কিন্তু বহরমপুরে পরিণত হয়েছে। নতুন নবাব মীরজাফর আলী খাঁ বহরমপুর মৌজায় ইংরেজদেরকে 400 বিঘা জমি দান করেন। পলাশির যুদ্ধের পর নিজেদের সুবিধার্থের জন্যই ইংরেজরা বহরমপুরেই সেনানিবাস তৈরি করেন। কথা বলতে বলতে পৌঁছে গেছি বহরমপুর বাবুলবোনা রেসিডেন্সিয়াল সমাধিক্ষেত্রে। বহরমপুর শহরের অন্যতম ঐতিহাসিক কীর্তি হল এটি। 18 শতকের শেষ এবং 19 শতকের শুরুর বেশ কয়েকটি আকর্ষণীয় স্মৃতিস্তম্ভ রয়েছে। এখন গিয়ে দেখলাম খুবই পরিষ্কার যত্ন সহকারে রাখা আছে, সমস্ত জিনিসই ভীষণভাবে পরিষ্কার করা। আগে আমি পুরনো কিছু ছবি দেখেছিলাম, মারা গিয়েছিল ভিজিট করতে একবার, তখন দেখেছিলাম চারিদিকে বন জঙ্গল হয়েছিল, কিন্তু এখন একদমই উল্টোটা, ভীষণভাবে পরিষ্কার করা আছে। আপনারা পারলে একবার গিয়ে দেখে আসবেন। ওখানে গিয়ে কিন্তু বেশ একটা অন্যরকম ফিলিং আসছিল, যতই হোক একটা ঐতিহাসিক জায়গা। সেই সময় ইংরেজদের কিছু কবর ওখানে দেওয়া হয়েছে। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে জেমস স্কিনার, জর্জ থমাস। এই জর্জ থমাস হচ্ছে একজন আইরিশ সেনাপতি ছিলেন। হেনরি ক্রেটন। আরও অনেক খ্যাতনামা ইংরেজদের কবর সেখানে দেওয়া হয়েছে, সেভাবে আমি কিছু জানতে পারিনি, যেটুকু জানতে পেরেছি সেটুকুই আপনাদেরকে জানাচ্ছি। এক একটা কবর কিন্তু এক এক রকম দেখতে, বেশ অন্য রকম, মানে এক একটা এক এক রকম, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা গম্বুজ আকৃতি, কোনোটা শেড দেওয়া আছে, আর একটা হয়তো দেখতে পাচ্ছেন মাটিতে আছে, একটু অন্যরকম। এই যে এইটা সাদা রঙের, এক একটা এক এক রকমভাবে কেন আছে এটা কিন্তু জানা যায়নি। চারিদিকটা কিন্তু বেশ পরিষ্কার ছিল। আগে প্রাচীরগুলো ভাঙা ভাঙা ছিল, এখন দেখছি সেগুলো সবই ঠিক করা আছে। কিছু জিনিস পরে মনে হয় ঠিক করা হয়েছে। এই যে এটা কিন্তু একদমই অন্য রকমের ছিল, ক্লোজ লুক আপনাদেরকে দেখালাম। আর এখানে কোনো কিন্তু ফলকে কার কোনটা কবর সেটা কিন্তু জানতে পারা যায়নি। সম্ভবত এটা হতে পারে যে ফলকগুলো ধাতবের পাতের তৈরি ছিল বলে হয়তো খুলে নেওয়া হয়েছে। আর যেগুলো খোদাই করা আছে দুই একটা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেগুলো খুব একটা ক্লিয়ারিটি নেই, খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। এটা মনে হয় এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে আছে। ওখানে গিয়ে দেখলাম একজন বেশ সুন্দর করে পরিষ্কার করছে, পাতা তুলছে, ঘাসগুলো তুলছে, যা যা পরিষ্কার করার, মানে মোট কথা পরিষ্কার করেছিল খুব সুন্দরভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন, আগে যারা হয়তো এই ভিডিওটা দেখেছেন এই জায়গার, তারা হয়তো দেখেছেন একটু অন্যরকম ছিল, আর এখন সম্পূর্ণ অন্যরকম। এখানে আসতে গেলে কিন্তু কোনো রকম টিকিট লাগে না, মানে কোনো টিকিট মূল্য নেই। আমার ভিডিওটা আমি নিজেই বানাচ্ছি, কি আর করবো, কে বা ভিডিও করে দেবে। যাই হোক, আর যারা যারা জানেন না তারা কিন্তু অবশ্যই একবার দেখে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঐতিহাসিক জায়গা নিজের হাতের কাছে যদি থাকে, মানে যাওয়া যেতে পারে খুব তাড়াতাড়ি, অবশ্যই দেখে নেওয়া উচিত।